আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিডি টারজান থেকে আমি ফারুক হাসান বলছি। আপনাদেরকে দেখাবো এখন আরও সুন্দর একটি মনোরম পরিবেশ। দেখেন কি অবস্থা, কি সুন্দর মনোরম দৃষ্টি। অল্প খরচে ঘুরে আসতে পারেন এই জায়গাটায়। অনলি দেড়শো টাকায় আপনি পুরা সারাদিন ঘুরতে পারবেন এখানে। দেখেন কত সুন্দর তারা ফুলগুলেন, দেখেন আহ এত সুন্দর তারা ফুল গাছগুলেন বানানো হয়েছে মডিফাই করে। দেখেন কি সুন্দর, একবারে ফুটবলের মতো আকার দিয়েছে। প্রত্যেকটা গাছের সারি দেখেন, এই ভিউটা দেখেন, মানে কি বলবো বলার মতো না, অসম্ভব সুন্দর। পাশে লেকটা, লেকের পাশে আপনার এই সুন্দর ভিউটা দেখতে পারবেন। দেখছেন সামনে পিছে দেখেন কত সুন্দর করে সাজানো গুছানো একটা বাগান। আপনার স্বপ্নের মতোই জায়গাটা, যেমন স্বপ্নের জায়গা আপনি ঘুরতে চান এমন স্বপ্নের মতোই এই জায়গাটা আপনি ঘুরে আসতে পারবেন পরিবার পরিজন নিয়ে, অল্প খরচে, বেশি খরচ হবে না, সারাদিন এটাই ঘুরতে পারবেন। বিশাল এরিয়া জুড়ে এই গার্ডেনটা, এই পার্কটা আপনার জিন্দা পার্ক। কি আর বলবো, দেখেন সবুজের কার্পেটের মাঝে আবার বিশাল বিশাল গাছের রাশি, প্রচুর গাছপালায় ভরা এই বাগানটা। এই আপনাদের বাগান কি বলবো, এটা হলো একটা পার্ক, অসম্ভব সুন্দর। এখন সন্ধ্যাবেলা আমি চলে যাচ্ছি, বের হয়ে যাবে, তারপর বের হতে নাই চায় মন, তবুও যেতে হয়। আছিলাম বহুক্ষণ। দেখেন আপনাদেরকে দৃশ্যগুলো দেখাচ্ছি, আপনারা দেখেন, আপনারা বুঝতে পারবেন না, আসলে দেখ বুঝতে পারবেন না, দেখতে পারবেন না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আসবেন দেখবেন। দেখেন কাঁঠাল গাছ, কাঁঠাল হয়ে আছে। এখন বিভিন্ন ফলের মরশুম, তাই প্রচুর ফল হয়ে আছে এখানকার গাছগুলো নে। মানে কি বলবো, বলার মতো ভাষা নেই, এমন সুন্দর। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমি হয়তো নতুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি এতটা এডিটিং কিছু পারি না, আমি যেমন নেই পারতাছি এমনি আপনাদেরকে তুলে ধরতে চেষ্টা করব আমি আপনাদেরকে আরও সুন্দরভাবে তুলে ধরার জন্য। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সহযোগিতা করেন, তাহলে এমন এর চেয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমি উপহার দেব ইনশাল্লাহ। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে আপনারা ভালোবাসা দেন, তাহলে আমি আপনাদের পাশে সব সময় আসি, থাকব ইনশাল্লাহ। আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আমাকে হায়াত দিলে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে পারি। দেখেন গাছপালাগুলো দেখেন কত সুন্দর, রাস্তাটা দেখেন শ্যাওলা হয়ে আছে পাকা রাস্তাটা। পার্কের ভিতরের এই অবস্থানটা দেখেন কত সুন্দর। এখানে বাড়িঘরও আছে কিছু, যা এই পার্কের কর্তৃপক্ষের, যা এখানে শুটিং চলে, শুটিং স্পট, বিভিন্ন নাটক মুভির শুটিংও এখানে চলে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, আও কি সুন্দর, মাশাআল্লাহ, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন। জায়গায় জায়গায় এরকমের বিভিন্ন ফুল গাছে বনফুল সহ আপনাদের পাবেন অনেক কিছুই। দেখেন কি বলবো আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর। আর এদের সামনে দেখেন একটা মাঠ, কি সুন্দর মাঠ। এই মাঠটা দেখেন, মাঠটায় আমার খেলতে মন চেয়েছে, কারণ এখন খেলার মতো কোনো ইয়ে নাই, সন্ধ্যাবেলা বের হয়ে যাব। দেখেন মাঠটা দেখেন, ফুটবল খেলার মাঠ, ওয়াও, একদম সমান্তরাল সবুজের কার্পেটে ভরা। কার্পেটে কি বলবো, মানে বলার ভাষা নেই, মানে খুব অন্যরকম একটা দৃশ্য। দেখেন একেবারে ইন্টারন্যাশনাল মানের মনে হচ্ছে যে ইউরোপের কোনো একটা ফুটবল খেলার মাঠ এটা। এমন সুন্দর লেভেল, কোনো উঁচু নিচু নাই মাঠটা, সবুজের গাছে ঢাকা। আর এখানে প্রচুর ফল গাছ আছে এবং এখানে অনেক জাম গাছ আছে, জাম অনেক জাম পইরা নষ্ট হইতাছে, খাওয়ার লোক নেই, কি আর বলবো। এখানে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে পাশে পাবেন। আর আমার চ্যানেল আর আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, যদি ভালো লাগে আমাকে বুঝ দেবেন। আসসালামু আলাইকুম।